হ্যালো বন্ধুরা, উঁচু দেয়ালের আড়ালে লুকিয়ে আছে এক অন্য জগৎ, একটি সমান্তরাল বাস্তবতা যা সাধারণ মানুষের চোখে কখনো পড়ে না। বিশেষ করে নারী কারাগারের অন্ধকার রহস্য আমাদের চোখে ভয়ঙ্করভাবেই অদৃশ্য থেকে যায়, কিন্তু বাস্তবতা পুরুষ কারাগারের চেয়ে কম নির্মম নয়। আজ আমরা সেই অন্ধকারের পথে পদচারণা করব। প্রথমেই চলুন যাই মিশরের কোবর এল কোবা কারাগারে। এক কথায় এটি এক নরকীয় স্থান। এখানে সেলের ভিড় এতটাই বেশি যে বন্দীদের ঘুমোতে হলেও পালা করে শুতে হয়। নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশ এমন পর্যায়ে পৌঁছেছে যে শহরের একটি ময়লার ভাগাড়ও এখানে বিলাসবহুল মনে হবে। আর সবসময় ভয়ঙ্কর বিষয় হল ঘন প্রাচীরের আড়ালে চলতে থাকা নির্যাতনের গোপন গল্প। বন্দীরা প্রতিনিয়ত আতঙ্কে থাকে, আর পরিবার বা বন্ধুদের দেখা কল্পনাতেই সীমাবদ্ধ। এবার যাই যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অবস্থিত চাউচিলা মহিলা কারাগারে, বিশ্বের বৃহত্তম নারী কারাগার। প্রায় তিন হাজার পাঁচশো বন্দী এখানে আছে। কিন্তু ভয়াবহতা শুধু আকারে নয়, এখানে সহিংসতা যেন নিয়মে পরিণত হয়েছে। রক্ষীদের চোখের সামনেই ঘটে মারধর, যৌন হয়রানি ও নির্যাতন। এমনকি মাঝে মাঝে প্রহরীরাই ইচ্ছাকৃতভাবে বন্দীদের মধ্যে সংঘর্ষ বাধায়, যাতে পরে সবাইকে নির্মম শাস্তি দিতে পারে। গ্যাংয়ের নিয়ন্ত্রণে এখানে চলে জঙ্গলের আইন। শক্তিশালীরাই এখানে বাঁচে, আর দুর্বলরা হয়ে যায় শিকার। আফগানিস্তানের পলিচারখি কারাগার। এখানে আপনার আশা ধীরে ধীরে মৃত্যুবরণ করে। নারী বিভাগ পুরুষ বিভাগের মতোই নির্মম। ক্ষুধা এখানে নিত্য সঙ্গী, আর প্রাথমিক সুযোগ সুবিধা পাওয়াও কল্পনার বাইরে। বন্দীদের কাছ থেকে বর্ণনায় পাওয়া যায় নিষ্ঠুর জিজ্ঞাসাবাদ, সপ্তাহের পর সপ্তাহ একা সেলে বন্দী থাকা এবং এমন মানসিক নির্যাতন যা কারো ইচ্ছাশক্তি ভেঙে দিতে পারে। এখানে কবরস্থান প্রতিনিয়ত বড় হচ্ছে, যা ভয়ঙ্কর মৃত্যুর ইঙ্গিত দেয়, অথচ প্রশাসন এসব বিষয়ে নীরব। ভারতের তিহার কারাগার কমপ্লেক্স, যা আসলে এক শহরের মতো। পাঁচ হাজার বন্দি রাখার ক্ষমতা থাকলেও এখানে থাকে প্রায় সতেরো হাজার জন। অতিরিক্ত ভিড়, সহিংসতা, চাঁদাবাজি এখানে স্বাভাবিক ঘটনা। অনেকেই বিচার বা তদন্ত ছাড়াই বছরের পর বছর এখানে বন্দী থাকে। এই বিশৃঙ্খলা অবিচারের মাঝে নারী বন্দীদের একমাত্র মিল অসহনীয় যন্ত্রণা। রাশিয়ার আইকে টু সংশোধন কলোনি, যা নির্মমতার প্রতীক। ছোট ও নোংরা সেলে মানুষ গাদাগাদি করে থাকে, চিকিৎসা নেই বললেই চলে। প্রহরীরা বন্দীদের মারধর, শীতের রাতে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখা কিংবা অজ্ঞান হওয়া পর্যন্ত নির্যাতন, সবকিছুকেই স্বাভাবিকভাবে।
প্রশাসনের বিরুদ্ধে কথা বললে শাস্তি আরও বাড়ে, আর আত্মীয়দের সাথে যোগাযোগ কঠোরভাবে সীমাবদ্ধ। থাইল্যান্ডের ব্যাংকক উইমেন্স কারাগার, পাঁচশো জনের জায়গায় থাকে দুই হাজার এরও বেশি বন্দী। ব্যক্তিগত জায়গার স্বপ্ন এখানে বিলাসিতা। চিকিৎসা ও স্বাস্থ্যবিধি প্রায় নেই বললেই চলে। ত্বকের রোগ গুজবের চেয়েও দ্রুত ছড়ায়। প্রচণ্ড গরম প্রতিদিন শরীর ও মানসিক শক্তির পরীক্ষা নেয়। এখানে সংশোধন প্রোগ্রাম এর আড়ালে চলে বাস্তব নির্যাতন। আবার ক্যালিফোর্নিয়ায় ভ্যালি স্টেট কারাগার, দুই হাজার তেরো সালে এক বছর এটি পুরুষ বন্দীদের জন্য খোলা হয়েছিল, যাকে প্রগতিশীল পদক্ষেপ বলা হয়েছিল। কিন্তু বাস্তবে সহিংসতা দাবানলের মতো ছড়িয়ে পড়ে। এখানে কালোবাজারে টাকার বিনিময়ে সুবিধা, এমনকি যৌন সেবাও বিক্রি হয়। প্রগতির স্বপ্ন ভেঙে পড়ে কঠোর বাস্তবতার মুখে। নিউ ইয়র্কের রিকার্স আইল্যান্ড, যেখানে নারী কারাগার রোজই অবহেলা, দুর্নীতি ও নিষ্ঠুরতা প্রতিদিনের ঘটনা। চিকিৎসা এতটাই খারাপ যে অনেক প্রতিরোধযোগ্য মৃত্যু ঘটে। মনোরোগ বিভাগ যেন আরও ভয়াবহ। অনেক বন্দী মানসিক অসুস্থতায় ভুগে উন্মাদনার প্রান্তে পৌঁছে যায়। এখানে গ্ল্যাডিয়েটর স্কুল নামে কুখ্যাত ডাকনাম পাওয়া গেছে বন্দীদের মধ্যে নিয়মিত সংঘর্ষের কারণে। স্পেনের দে গুয়া দাইরা কারাগার ইউরোপের অন্যতম অন্ধকার নারী কারাগার। মানবাধিকার লঙ্ঘন, মাদক ও পতিতাবৃত্তি এখানে স্বাভাবিক। অনেক নারী নিজের নিরাপত্তা বা প্রাথমিক চাহিদার বিনিময়ে দেহ বিক্রি করতে বাধ্য হয়। শারীরিক, মানসিক ও যৌন সহিংসতার গল্প এখানে প্রতিদিন শোনা যায়। সবশেষে ব্রাজিলের পেড্রিন কারাগার, যা বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর নারী কারাগার হিসেবে পরিচিত। সহিংসতা এতটাই স্বাভাবিক যে প্রহরীরাই খাদ্য বা ওষুধের বিনিময়ে যৌন সেবায় বাধ্য করে। এমনকি গুজব আছে ওয়ার্ডাররা বন্দীদের মৃত্যুর সংখ্যার উপর বাজি ধরে। এখানে বেঁচে থাকাটাই এক ভয়াবহ লটারির মতো। এইসব জায়গা আমাদের মনে করিয়ে দেয় উঁচু দেয়াল ও কাঁটাতারের আড়ালে লুকিয়ে আছে এমন এক অন্ধকার দুনিয়া, যা সমাজ মুখোমুখি হতে চায় না। কিন্তু সেসব দেয়ালের ভেতরে প্রতিদিন লেখা হচ্ছে অসংখ্য যন্ত্রণার ইতিহাস। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন এবং কমেন্ট করে জানান আপনার সবথেকে ভয়ঙ্কর কারাগার কোনটি লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের মাঝে।